আমাদের নতুন হারমোনি আজ নিতে এসেছি। মামনির দ্বিতীয় জন্মবার্ষিকী হিসেবে আমরা এই হারমোনিটা মামনিকে গিফট করেছি। মামনির বাবা এবং মামনির দাদু দুজনে মিলে এটা তৈরি করা হয়েছে। যাই হোক, তো হারমোনি তো হারমোনি, মামনির জন্মদিন উপলক্ষে হারমোনি। মামনি তো ভীষণ খুশি, খুশিতে সে নাচানাচি করছে। আর আমরা হারমোনিটাকে বেশ মানে দেখে শুনে বুঝে নেওয়ার চেষ্টা করছি। সে আমাদের খুব ভালোভাবেই বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করলে কি হবে। তো হারমোনির কিছু সিস্টেম আছে জানেনই তো, এখানে আমাদের হারমোনিটা একট করে দিচ্ছে যাতে বলো টানলেও কোনো সমস্যা না হয়। মানে এমনি এমনিও যদি বলো কেউ টানাটানি করে তাহলেও কোনো ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমরা সেইভাবে সেট করে নিয়ে যাচ্ছি, পরবর্তীতে আবার ঠিক করা যাবে, সমস্যা নেই। তো মামুনি আবার এসে এসে দেখছে যে কি করছে কি না করছে। সত্যি বলতে কি অনেক পছন্দ হয়েছে, আমার অনেক দিনের শখ যে একটা হারমোনি বানাবো, তো আজ সেটা পূরণ হলো। যদিও আমি যখন এসএসসি পাস করছিলাম তখনই আমার হারমোনি বানিয়ে দিতে চেয়েছিল আমার পিতা, কিন্তু তা কোনো কারণবশত হয় নাই। যাই হোক, তো দেখেন আজ আমাদের হারমোনি হয়ে গেছে, আমার মেয়ের জন্য বানিয়েছি। সবাই আশীর্বাদ করবেন যেন এই হারমোনিতে আমি আপনাদের খুব তাড়াতাড়ি গান শোনাতে পারি। ঠিক আছে, তো আমিও খুশি, আপনারাও খুশি। আমাদের জন্য একটু আশীর্বাদ করবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আর পারলে আমাদের পেজে, কি বলবো, পেজ তো না, পারলে আমাদের ইউটিউবে একটু সাবস্ক্রাইবের করবেন প্লিজ। আমাদের পাশে থাকবেন, ভালোবাসবেন। আমিও সবার পাশে থাকার চেষ্টা করব। আর হারমোনির উপরে হচ্ছে আমার মেয়ের নাম লেখা। টাটা।